হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো গুড মর্নিং সবাইকে, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, দেখতেই পাচ্ছ বাবুর খাবার এখানে রান্না করছি সুজি। তো ওকে খাবার খাইয়ে তারপরে চলে এসেছিলাম নাস্তা বানাতে। আজকে নাস্তায় বানিয়েছিলাম হচ্ছে পরোটা। তো বেশ অনেকটাই পরোটা বানিয়েছি, কেন কি বাড়িতে একটু কাজ হচ্ছে, মিস্ত্রি লেগেছে, তো তাদেরও জন্যে নাস্তা বানাতে হচ্ছে, তো সেই জন্য একটু বেশি করে বানিয়ে নিলাম। আর আমি আজকে রোজা আছি, তো সেই জন্যে আমি তো কিছু খাবো না। তো চলো সারাদিন কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো কাপড় ধুয়ে কেচে মেলে দিয়েছি, তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম আমরা কিভাবে কাপড় মেলি। তো নাস্তাও হয়ে গেছে, কাপড় কাচাও হয়ে গেছে। তো এবার যাব হচ্ছে রান্নার দিকে। তো আমি তো রোজা আছি, তো সেই জন্যে ভাবলাম আজকে বেশি কিছু রান্না করবো নি। তো ঝটপট করে একটা তরকারি আর ভাত ওইদিকে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এইদিকে করব মাংস দিয়ে ফুলকপি আলুর একটা তরকারি। তার আগে বলে দিই, এইটা হচ্ছে বেশ কিছুদিন আগের ভিডিও। তোমরা হয়তো ভাবছো কিসের রোজা। হ্যাঁ, এটা হচ্ছে শবে বরাতের চাঁদে যে রোজাটা থাকে, তো সেই রোজাটাই রেখেছিলাম। যারা যারা জানো তারা অবশ্যই বুঝতে পারবে। আর এই যে দেখতে পাচ্ছ সমস্ত কিছু আমি কেটে নিয়েছি, এবার ঝটপট করে রান্নাটা সেরে নেব। এখানে সবজিগুলো মা কেটে দিল তাড়াতাড়ি করে, আর আমি এদিকে পেঁয়াজ টমেটো এগুলো সব কাটছিলাম। দেখতেই পাচ্ছ ভাতও এইদিকে বসিয়ে দিয়েছি, আর ওইদিকে মাংসটাও চাপিয়ে দিয়েছি, তোমাদেরকে আর দেখালাম না। আর এই যে দেখতে পাচ্ছ বেগুন, সন্ধেবেলা বানাবো হচ্ছে ইফতারিতে বেগুনি, তারপরে হচ্ছে ডালের একটা করব বড়ি, আর আলুর একটা করব। তো সেই সবই কেটে কুটে আমি জোগাড় করে রাখছিলাম। আর এই যে দেখো আমার রান্নাও হয়ে গেছে, এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখো এখানে আমি বেগুনগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি। আর তারপরে সকালবেলা হচ্ছে ছোলার ডাল ভিজিয়ে দিয়েছিলাম, ছোলার ডালের বড়ি বানাবো বললাম। তো এখন হচ্ছে ডালটা পিষে নেব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো রান্নাবান্না করে আবুদেরকে খাবারও দিয়ে দিয়েছি। আর চলে আসলাম হচ্ছে ডালটা পিষতে। যেহেতু অনেকটা লেট হয়ে যাবে, অনেকগুলো ভাজাভুজি আছে, তাই ভাবলাম একটু আগে থেকেই স্টার্ট করে দিই। তো ওই জন্যে তাড়াতাড়ি করে চলে আসলাম। এখন ঘড়িতে বাজছে হচ্ছে চারটে বাজছে, তো সেই বুঝে আমি আরম্ভ করলাম। বিশ্বাস করবে না, এত জলদি আরম্ভ করেও মানে আজান হয়ে গেছিলো, তখন অবধি ভাজাভুজি শেষ হয়নি। আর ইজান ওর পাপা গেছে বাজারে ফল আনতে, তো ওর পাপা যাচ্ছিলো, ও আমি বললাম যে ওকেও নিয়ে যাও, কেন কি আমি এইসব ভাজাভুজি করব, ও প্রচণ্ড বিরক্ত করবে। তো সেই জন্য আমি বললাম যে তুমি ওকে নিয়ে যাও, আমি সেই ফাঁকে ঝটপট করে এগুলো ভেজে ফেলি। তো দেখো প্রথমে আমি আলুরটা ভাজতে চাপিয়ে দিয়েছি, তো তারপরে এক এক করে সব ভাজবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তোমরা কারা কারা এই রোজাটা রেখেছিলে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো সামনেই শবে বরাত চলেই আসলো দেখতে দেখতে, মানে বছর যে কত তাড়াতাড়ি চলে যাচ্ছে, সময় কিভাবে বুঝতেই পারা যাচ্ছে না। মানে আবার বছর ঘুরে গেল, আবার শবে বরাত, রোজা সব চলে আসলো। সত্যি দিন যেন হু হু করে কেটে যাচ্ছে, বুঝতেও পারছি না। তো একটু সব কিছু বেশি বেশি করেই করেছিলাম, কেন কি বললামই বাড়িতে মিস্ত্রি লেগেছে, কাজ হচ্ছে, তো তাদেরকেও দেবো, সবাই আছে, তো সেই জন্য একটু বেশি করেই করলাম। আর তারপরে হাজব্যান্ড গেছিলো নিচে ফল আনতে, ও আবার চিকেন নিয়ে এসেছে, তো আবার একটু লাস্টে চিকেন পকোড়াও করলাম। এই যে দেখো ফল নিয়ে এসে গেছে, তো এগুলো মাকে দিয়ে দেবো, মা সব কেটে কুটে দিবে। আর আমি এদিকে ভাজাভুজি করছি। তো মাকে বললাম, মা বললো যে ঠিক আছে দাও আমি কেটে দিচ্ছি। এই যে দেখো তো সব শেষে চিকেনের পকোড়াটা করছি। এই যে এইদিকে সব ভাজাভুজি হয়ে গেছে, আর এক গামলা হয়েছে, বুঝতেই পারছো অনেক হয়ে গেছিলো। আসলে কি বলতো, সত্যি বলতে না আমি সকালের দিকে কাউকে বলিনি, মানে রোজা রাখবো বলে আগে থেকে কাউকে বলেছিলাম না। তো হঠাৎ করেই তারপরে আমি বলি, একটু বেলা হয়ে গেছিলো বলতে আমার। তো আমি ভেবেছিলাম যে বলবো না, বেকার যা রান্না বান্না থাকবে রোজা খুলে তাই খেয়ে নেব, আর আলাদা করে কিছু ইফতারি করবো না আয়োজন। তারপরে আবার হাজব্যান্ডকে বললাম, তো আব্বুকে বললাম, তো তারপরে আবার এত কিছু দেখো হয়েও গেল। মানে ভেবেইছিলাম না যে এত কিছু দিয়ে রোজা খুলবো। মানে বলে না আল্লাহ পাক যেটা কিসমতে রাখে, যার কিসমতে সেটা তাকে কোনো না কোনোভাবে কোনো না কোনো ওসিলাতে সেটা তার হয়েই যায়। তো সেটাই হলো। দেখো ভেবেছিলাম না যে এত কিছু দিয়ে রোজা খুলবো।
তো আল্লাহ পাককে লাখ লাখ হাজার হাজার শুকরিয়া, কেন কি যা আছে, যা দিয়েছে, যতটুকুই দিয়েছে সব কিছু ওনারই জন্যে, উনিই দিয়েছেন। তো সেই জন্যে কোনো জিনিস যাই দিক না কেন কখনো সেটাকে কম মনে করতে নেই। সব সময় মনে করবে যে যেটা দিয়েছে, যে যতটুকুই দিয়েছে সেটাই আমাদের জন্যে অনেক। তো আমার সব ভাজা হয়ে গেছিলো, ওই চিকেন পাকোড়াটা ভাজতেই না লেট হয়ে গেল। তো আমি তারপরে একটু শরবত আর ওই কলা দিয়ে তারপর ঝটপট করে আগে খেয়ে তারপর ওগুলো ভাজাভুজি করে এই যে দেখো এখন একটু খাচ্ছি। আর ওইদিকে আব্বুদেরও বার করছি। আব্বু বললো যে থাক, লেট হয়ে গেছে, তুমি অত তাড়াহুড়ো করোনি, ধীরে সুস্থে আমাদেরকে দিবে, তুমি আগে আরামসে ইফতারিটা করো, তারপরে আমাদেরকে দিবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানাবে। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।